তবে একটা হক কথা না বলে পারছি না। আজকাল শুধুমাত্র অফিসাররা ঘুষ খায় না, আজকাল হুজুররাও ঘুষ খাওয়া শুরু করে দিয়েছে। আপনি দেখবেন মুসলিম ইমাম সাহেব যিনি ঘুষের ওয়াজ যে কবে করেছিল হুজুর নিজেই ভুলে গেছে, কারণ যিনি মসজিদের সভাপতির দায়িত্বে আছে তিনি পাক্কা ঘুষখোর। এগুলো লালপুরে নাই, অন্য জায়গাতে আছে। অসম্ভব, এটা আমি মানতেই পারবো না। আর বাড়ি যাওয়া লাগবে তো। আচ্ছা, কিছু কিছু জায়গায় আছে। তো এর কথাটা হচ্ছে কি জানেন, আমি বলি আগে থামেন না। রবের ক্ষমতায় যে বিশ্বাস করে না সে মানুষকে, মাখলুককে রিজিকের কর্মদাতা বানায়। চিল্লায় কোন ঠিক কিনা? আমাদের রিজিকের ফায়সালা করবে একজন, তিনি কে? আর হুজুররা যে ঘুষ খায় আপনার বিশ্বাস হয় না? হয় না? আজকাল হুজুরদেরকে টাকা দিলে দলমত হুজুররা চেঞ্জ করে ফেলে, আদর্শ চেঞ্জ করে ফেলে। হুজুরদেরকে টাকা দিলে হুজুররা আজকাল ফতোয়াও চেঞ্জ করে ফেলে। এরকম হুজুর বাংলাদেশে আছে না নাই? আচ্ছা যুবক ভাইরা, তোমরা সবাই মাওলানা তারিক জামিলের নাম শুনেছো সবাই? অনেক সুন্দর মানুষ, অনেক ভালো মানুষ, ফ্রম পাকিস্তান, অনেক ভালো একজন মানুষ। উনি সেদিন একটা কথা বলছিলেন যে হুজুররা কেমন করে ঘুষ খায় একটু বোঝার ট্রাই করবেন। পাকিস্তানের একজন যুবক হুজুরের কাছে আসছে, মুফতির কাছে। হুজুর বলছে, কি রে তোর কি হয়েছে? বলে হুজুর এক মসলা पूछना था आपसे। बोले क्या मसला बेटा बोल। मैंने अपनी बीवी को तीन तलाक दे दिया। কয় তালাক মারছি? তো হুজুর আপনার কাছেই কোনো সলিউশন হবে বউটাকে হালাল করবার জন্য? তো মুফতি সাহেব বসে আছে, রাইট বেয়াদব কি কোস, তিন তালাক মারছিস মানে চোদ্দ গোষ্ঠী হারাম হয়ে গিয়েছে, ঠিক কিনা? তো হুজুরকে বলছে যুবক, হুজুর প্লিজ, এই আহা কেন এরকম বারবার তোমরা ডিস্টার্ব করছো, এরকম তো বিশৃঙ্খলা করলে হয় না। আর আগামীতে মাহফিল যখন দিবেন বিশাল বড় একটা ঈদগাহ ময়দানে মাহফিল দেওয়া লাগবে। হবে না, এভাবে হয় না। আমি আগে বুঝতে পেরেছি লোকের জায়গা হবে না, জ্ঞান হবে, কথা বলতে পারবো না, এটা আমি আগে বুঝতে পেরে গিয়েছি। আর আওয়াজ করবেন না, এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। লালপুরের ভাইয়েরা, যুবক তার বউকে কয় তালাক মারছে? আপনারা এই ফতোয়া দেন, তিন তালাক মারলে বউ কি হালাল থাকে না হারাম হয়ে যায়? তো যুবকরে হুজুর ফতোয়া দিয়েছে, বাবা এটা হারাম, এটা হালাল হবেই না। তো যুবক বলছে হুজুর প্লিজ कोई ना कोई সলিউশন তো হোগা আপকে পাস, যারা সোচ কর দেখিয়ে, একটা তো সমাধান আছেই। তো হুজুর বলছে হবে না, হবেই না। তো যুবক আবার খুব চালাক, লালপুরের যুবকদের মতো খুব বেশি চালাক। পকেট থেকে কি বের করছে? আরে আস্তে কয়, জোরে কন কি?
বলছে মুফতি সাহেব थोड़ा पैसे की तरफ देखकर बोलिए, क्या फतवा चेंज हो सकता है? তাকান না, একটু তাকান না। তো মুফতি সাহেব যখন টাকার দিকে তাকাইছে, ছেলে পেলে বুঝে দে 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 দে, পকেটে ঢুকাইছে টাকাটা। বলছে এবার যে बेटा तूने क्या पूछा था मैं तो भूल गया, फिर से पूछना पड़ेगा। বলছে বাবা কি বলেছিস আবার বল দেখি। বলছে হুজুর मैंने अपनी बीवी को तीन तलाक दे दिया, क्या वो मेरे लिए हलाल है या हराम है? বলছে বেটা ये तो হালাল है। এটা কি? তো যুবকটা শুনে টাসকি খাইছে, আরে এতক্ষণ হারাম ছিল এখন হালাল কেমনে হইল? হুজুর বুঝান। বলছে বেটা তুই তো আরবি বুঝিস না, তুই কি বুঝিস না? আমরা হেদায়া সানি পড়েছিলাম, হেদায়া সানিতে একটা বাব আছে কিতাবুত তালাক। तो हुजूर बोलলেন যে बाबा ये जो अरबी लफ्ज होता है ना, ये बहुत ही सेंसिटिव होता है, अगर एक हरफ चेंज हो जाए तो पूरा माना ही चेंज हो जाती है। তো বাবা তুমি যে বলেছো তালাক, এটার শেষে আসলে আছে কফ, এটার উচ্চারণ হবে তালাক, উচ্চারণ হবে কি? और तूने जो कहा तलाक, ये कुत्ते का काफ है, कलकला का काफ नहीं है। তার মানে তুই যে তালাক মারছিস সেটা তো হালাল, और जो पैसे तूने मुझे दिया ये तो और भी हलाल है। তার মানে হুজুরা বড় ডেঞ্জারাস, রবের ক্ষমতায় বিশ্বাস করে না, রবকে রাজ্জাক বললেও রাজ্জাক মানে না। যুবকরা এখন যদি কয়েক টাকা ঘুষ মারে হুজুরদের ফতোয়া চেঞ্জ হয়ে যায়।